রহমা নির্বর হে ইয়া আইয়ো আল্লাদিনা মানকু আং ফুসকুম ওয়াহলি কুম নার আল্লাহ বলেন হে ইমানদা হ্যাঁ মমিন তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো তোমার পরিবারের সদস্যদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচাও নিজেও বাঁচো পরিবারের সদস্যদেরকেও বাঁচাও খালি হুদা নিজের টেনশন কইরো না পরিবারের টেনশন কইরো নিজেও জাহান নামের আগুন থেকে বাঁচাও পরিবারকেও জাহান নামের আগুন থেকে বাঁচাও এই নির্দেশ ওয়ার্ডার কার আমাদের সমাজের মধ্যে বহু মানুষ আছে বাবা নামাজ পড়ে মায়ে নামাজ পড়ে পোলাপান কেউ নামাজ পড়ে না আবার অবাক লাগে এই মা এই বাবা সন্তানদেরকে কিছু বলেও না বছরের পর বছর কোনো দিন ফজরের নামাজ পড়ে না বাপে মসজিদে যায় মা ঘরে নামাজ পড়ে কিন্তু পোলার আরে কোন দিন ঘুম থেকে জাগায়ও না কথা বলেন তার মানে নিজের চোখের সামনে দিয়া ছেলেটা জাহান নামে যাইতেছে বাবা কিচ্ছু বলে না নিজের চোখের সামনে দিয়া মা মেয়েটা জাহান নামে যাইতেছে মা কিছু বলে না এমন পরিবার এই তিলাতিয়া ও আছে না নাই কেমন যেন এই পরিবারকে টার্গেট করে আল্লাহ বললেন হে ইমানদার নিজেও জাহান নামের আগুন থেকে বাঁচো পরিবারকেও বাঁচাও খালি নিজের টেনশন কর। আমি আপনি পরিবার নিয়ে যদি জাহান আগুন থেকে বাইচা জান্নাতে যাইতে পারি এতটুকুন কথা যদি আমাদের জীবনে নিশ্চিত হয় এই জীবনে আর কিচ্ছু না পাইলেও কোনো আফসোস নাই কথা বলেন আমি ওই পথ পদ্ধতি নিয়েই দু একটা কথা বলবো কেমনে নিজে নিজের পরিবার নিয়ে জাহান্নাম নাম থেকে বাঁচতে পারবো আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবো বলেন ইনশাআল্লাহ আমাদেরকে আল্লাহ ইমান দিয়েছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিয়ামত এ কথা যেমন সত্য আমাদেরকে আল্লাহ কিয়ামতের আগে আগে দুনিয়াতে পাঠাইছেন যখন যুগ জামানার হালত ভালো না নে কাজ করাটা কঠিন গুনা করাটা বর্তমানে সহজ কথা বলেন এই শেষ জামানার ফেতনা ফ্যাসাদের যুগে আল্লাহ আমাদেরকে পাঠাইছে নবীজি বলেন এক হাদিসে ও আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুম قال رسول الله صلى الله عليه وسلم هزروت ابو هريره كبرنيته نبي صلى الله عليه وسلم বলেন انما انا بعثت وَالسَّاعَةُ كهاتين واشار باصبعه الصبابه والوسطى وفرجا وفي روايه وفرق بينهما شيئا নবীজি বলেন আমাকে আল্লাহ দুনিয়াতে এমন সময় পাঠাইছেন যখন আমি আর কিয়ামত এই দুই আঙ্গুলের মতো কাসারবি ইসবাইহি সাবাবাতি ওয়াল মুসতা মধ্যমার তর্জনী দুই আঙ্গুলকে নবী উঁচা করে দেখাইলেন দেখো এই দুইটা আঙ্গুল যতটা কাছাকাছি আমি আর কিয়ামত এতটাই কাছাকাছি এই দুই আঙ্গুলের মাঝখানে অনেক দূরত্ব না অল্প দূরত্ব অল্প দূরত্ব এর মাঝখান থেকে চোদ্দশো বছর চলে গেছে বলেন কিয়ামত কি আরো দূরে যাইতেছে না কাছে আসতেছে কাছে আসতেছে আসলেই কাছে আসতেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বুখারী শরীফের 1038 নম্বর হাদিসের বর্ণনা 1038 নম্বর হাদিসে নবী বলেন ওয়া আনানাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু عنহুম আদনাহু ক নবীজি সল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম বলেন লা তাকু মোসা আত্তায়ু কবা জল্লে নবীজি বলেন কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত দুনিয়া থেকে আল্লাহ ইলেম না উঠায় নিবেন পতাক্ষর জ্বালাজি ইল দুনিয়াতে ভূমিকম্প ব্যাপক আকারে বাড়তে থাকবে তিন নম্বর নবীজি বলেন ওয়াতক রবস জমা মানুষ তাদের সময়ের মধ্যে কোনো বরকত পাবে না হাত্তা তা কো না সানা তু কাহরি ওয়া সাহরু কাল জুমা তিওয়াল জুমাতু কালিয়ৌ ওয়া লেও মু কাসা আতি ওসা আতি কাজরমাতি মিনান্না নবীজি বললেন মানুষ তার জীবনের সময়ের মধ্যে বরকত পাবে না এমন কি এক বছর সময় হবে একটা মাসের মতো একটা মাস সময় হবে একটা সপ্তাহের মতন একটা সপ্তাহ সময় হবে একটা দিনের মতন আর একটা দিনের মতন সময়টা হয়ে যাবে একটা ঘন্টার মতন আর এক ঘন্টা সময় হবে একটা আগুনের স্ফুলিঙ্গর মতন মানে এক সেকেন্ডের মতন মানুষের জীবনের সময় থাকবে ঠিক কিন্তু সময়ে বরকত থাকবে না বছরের পর বছর কেমনে চলে পাবে না তার হায়াতে আর সময়ে কোনো বরকত থাকবে না তাহলে এক নম্বর নবীজি বললেন দুনিয়া থেকে এলে উঠায় না হবে দুই নাম্বার ভূমিকম্প বাড়বে তিন নাম্বার নবীজি বললেন সময়ে বরকত থাকবে না চার নাম্বার নবী বলেন নতুরফাল আমানা দুনিয়াতে মানুষের মধ্যে আমান উদ্ধারী থাকবে না চার নাম্বার বললেন পাঁচ নাম্বার নবী বললেন সুরাল হারজু অহু অল কতলু দুনিয়ার মধ্যে খুন খারাপ ব্যাপক আকারে বাড়তে থাকবে নবীজি বলেন হাত আলা আয়া আলমান ফিমা রুফিমা কতানা বলা আয়া আলমুল মাকতুলুফিমা কুতিলা যে ব্যক্তি হত্যা করে সে জানবে না আমি কেন মারতেছি যে লোকটারে মারতেছে ওই লোকটাও জানবে না আমাকে কেন মারা হইতেছে নামে বে নামে বিভিন্ন জায়গায় অজ্ঞাত মানুষের লাশ পাওয়া যাবে এগুলা কিয়ামতের আলামত আরেকটা হাদিসে নবী বলেন ইবনে মাজা কিতাবের চার হাজার উনিশ নম্বর হাদিসের বর্ণনা ওয়ার ইবনে উমর রদিয়াম্লাহুত আলা আনহুমা কল আব্দুল্লাহ ইবনে বলেন আকবালা আলাইনা না রসুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম ওখান আয়া মাসার মুহাজির নবীজি একদিন আমাদের সামনে আসলেন আসার পরে নবীজি বললেন ক্ষম শোন ইদাব তুলি তুম বিহিন না আউদু বিল্লাহিয়াং তুদরিকু হুন্য না তোমাদেরকে শেষ এই আল্লাহ পাঁচটা জিনিস দ্বারা পরীক্ষা করবে না আমি দুয়া করে যা আল্লাহ যেন তোমাদেরকে এই পাঁচটা পরীক্ষা থেকে হেফাজত করে নেন

ঘন্টার পর ঘণ্টা চাস্টলের সামনে বসে সিনেমা দেখে টিভি দেখে ভারতীয় নাটকের সিরিয়ালগুলা দেখে চা কাপের পর কাপ চা খায় পাওনা চায়া গুনা করে এটা যে গুনার কাজ ওই মুরব্বী বাবা এই গুনাটা রে গুনাই মনে করে না নভেদি নম্বর বললেন লামতা জাহারিল ফা হিসে তুফি কমিল কত্তুহাত্য়াই বিহা মানুষ গুনারে কোনো গুনা মনে করবে না দুই নম্বর নবী বলেন ওয়ালাম্মিয়ান কুসু আল মিজান ওয়াল মিকিয়াল ইল্লা উখিযু বিসিনিন ওয়া শিদ্দাতিল মাউনাতি ওয়া জাওরি সুলতানি আলাইহিম দুই নম্বর ব্যবসায়ীরা আসার যুগের ব্যবসায়ীরা মানুষকে ওজনে কম দিয়া আল্লাহর বান্দাদেরকে ঠকাবে এক নম্বর মানুষ গুনারে গুনাহ মনে করবে না দুই নম্বর ব্যবসায়ীরা ওজনে কম দিবে 3 নাম্বার নবী বলেন ওয়ালাম ইয়ামনাউ zakat amwalihim illa muni'u alqatra minas sama 3 নাম্বার শেষ যুগের মানুষরা ধনী মানুষরা তারা zakat দিতে চাইবে না নবী বলেন যখন মানুষ zakat দিতে চাইবে না illa muni'u alqatra minas sama আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দিবেন এই জন্য ধানের মৌসুম চলে যায় পাটের সিজন চলে যায় চলে আসে মাসের পর মাস চলে যায় আল্লাহ বৃষ্টি দেন না হয় অনেক মানুষ জাকাত দেয় না তারপরেও তো বৃষ্টি হয় নবী উত্তর দিয়ে বলেন পলাউলা আলবাহাই মুলাম ইউন তর সমাজের মধ্যে চতুষ্প প্রাণীর যদি না থাকতো আরে হাঁসগুলো সাঁতার কাটার জন্য যদি পানির দরকার না হইতো জীবিত থাকার জন্য যদি পানির দরকার না হইতো মাছ অস্তিত্ব টিকে রাখার জন্য যদি পানির দরকার না হইতো সাপ গুলো বেঁচে থাকার জন্য যদি জঙ্গলে পানির দরকার না নবী বলেন এই জাতি থেকে আল্লাহ চিরদিনের জন্য বৃষ্টি বন্ধ করে দিতে ওই চতুষ্পদ প্রাণীর কারণে আল্লাহ বৃষ্টি দেয় মানুষ যে পরিমাণ গুণা করে তারা বৃষ্টির অধিকার আর হক বহু আগেই নষ্ট করছে কথা বলেন তাইলে তিন নাম্বার নবীজি বললেন ধনী মানুষরা সমাজে জাকাত দিবে না চার নাম্বার নবী বলেন ওয়ালাম্মিয়ান কুজু আহদাল্লাহি ওয়া আহদা রাসূলিহি ওয়া আহদাহুম বাইনাহুম শেষ যুগের মানুষ তারা কথা দিয়ে কথা রক্ষা করবে না মানুষের জীবনে ওয়াদার কোনো মূল্য থাকবে না ওয়াদা দিয়ে ওয়াদা রক্ষা করবে না পাঁচ হাজার টাকা নিছে কয়েক মাস পরে দেয় দুই বছর গেছে এখনো এক মাস হয় নাই কথা বলেন ওর পিছনে ঘুরতে আর মোবাইল করতে করতে পাঁচ হাজার টাকা তোলার জন্য মোবাইলে এক হাজার টাকা শেষ আমরা নতুন জুতা পুরানো হয়ে গেছে ফালাইয়া দিছেন ওর পিছনে দৌড়াইতে দৌড়াইতে তারপরেও টাকা উঠাইতে পারেন নাই এমন লোক আছে না নাই আর এই জন্যই তো আমাদের সমাজে কেউ কর্জ দেয় না খালি সুদ দেয় এখন দেরি করলে আমার লাভ এই জন্য কর্জ দেয় না আপনার রুগী মারা যাইতেছে হাসপাতালে পাঁচ হাজার টাকার জন্য আপনার মা মারা যাইতেছে কর্জ দেয় না কারণ তোমার মার জীবনের চাইতে ওর কাছে পাঁচ হাজার টাকার মূল্য বেশি এমন সমাজের হালত হয়ে গেছে ওই যে কথা দিয়ে কথা রক্ষা করে না কথা বলেন ঠিক কিনা তাহলে এক নাম্বার নবী বললেন মানুষ গুণারে গুনা মনে করবে না দুই নাম্বার ওজন এই ব্যবসায়ীরা কম দিবে ওজন ঠিক রাখবে না তিন নাম্বার ধনীরা দিবে না চার নাম্বার নবী বলেন মানুষ ও আদা রক্ষা করবে না পাঁচ নম্বর নবীজি বলেন তোমাদের মধ্যে আল্লাহর বিধান অনুযায়ী ফয়সালা হবে না দেখবেন বাপ মারা গেলে ভাইরা সম্পত্তি বন্টন করে নেয় বোনদেরকে সম্পত্তি দিতে চায় না একজন আরেকজনের সম্পত্তি লোভ করবে শেষ যুগে নবীজির কথা বলেন এই পাঁচটা ওয়ান নাই রে গুনা মনে করে না ওজনে কম দেয় জাকাত দিতে চায় না ওয়াদা রক্ষা করে না অন্যের সম্পত্তি ভোগ দখল করার নেশা মানুষের থাকবে বলে নেই পাঁচটা অন্যায় বর্তমান যুগে আছে না নাই এবার শেষ একটা হাদিস আমি আমার খুদবার মধ্যে পড়েছিলাম তার উম্মতকে পনেরোটা গুনা থেকে সতর্ক করেছেন এটা তর্জমা করে শেষ করে দিব হজরতে চলে আসবেন এই হাদিস ছিল ইবনে মাজা কিতাবের চার হাজার উনিশ নম্বর হাদিস বর্তমান হাদিস তীর মিজি শরীফের বাইশশো দশ নম্বর হাদিস দুই হাজার দুইশো দশ নম্বর হাদিস ওয়ান ইবনে আবি তল ইবিন নদী আব

এক নাম্বার নবী বলেন ইদা কানাল মাগনামু দুআলান ওয়াল আমানাতু মাগনামান ওয়াজ যাকাতু এক নাম্বার নবী বলেন ইদা কানাল মাগনামু দুয়ালা যখন মানুষ গনিমতের সম্পত্তি রাষ্ট্রের সম্পত্তি মনে করবে বর্তমান ভাষায় বললে মানুষ যখন রাষ্ট্রের সম্পত্তি নিজের সম্পত্তি মনে করবে আহারে সরকার টাকা দিছে তিলাটিয়ার রাস্তা করার জন্য এই টাকা লয়া তিনি ঢাকায় ব্যবসা বাণিজ্য করে রাষ্ট্রের সম্পত্তি নিজের সম্পত্তি মনে করে এটা হলো এক নম্বর কথা নবীজি বলেন মানুষ যখন আমানতের খেয়ানত করবে আমানতের গণিমত মনে করবে তিন নম্বর জাকাত দেওয়াটারে জরিমানা দেওয়া মনে করবে জাকাত দেওয়াটাকে ইবাদত মনে করবে না জাকাত দেওয়াটারে জরিমানা দেওয়ার মতন কষ্টকর বিষয় মনে করবে ফরজ বিধান এটারে জরিমানা মনে করব দিব না এমন লোক আছে না নাই তাহলে তিন নাম্বার নবী বললেন মানুষ জাকাত দেওয়াটারে জরিমানা দেওয়া মনে করবে চার নম্বর নবী বলেন শেষ জামানার পুরুষেরা তাদের বিবির কথাই বেশি চলবে এমন কথা কন্যা জ্বরে গণ ঠিক কিনা পুরুষ তার বিবির কথাই বেশি চলবে পাঁচ নাম্বার নবী বলেন শেষ জামানায় সন্তান তার বিবির কথা শুনে তার মার মনে কষ্ট দিবে তাহলে চার নম্বর নবীজি বললেন মানুষ তার বিবির কথায় বেশি চলবে পাঁচ নাম্বার মার মনে কষ্ট দিবে ছয় নাম্বার অবার রসাদি কহু শেষ জামানায় যুবকরা তাদের বন্ধুকে বড় আপন মনে করবে সাত নাম্বার জাফা আবা নিজের বাবাকে তারা পর মনে করবে বন্ধুরে আপন মনে করবে বাবারে পর মনে করবে বাবারে বিশ্বাস করে না পুরাপুরি বিশ্বাস করে এমন মানুষও আছে না নাই নম্বর কথা বাবারে পর মনে করে বন্ধুরে আপন মনে করবে আট নম্বর কথা নবী বলেন ওরতাফা আতিল আসওয়া তুফিলমাসাজিদ মসজিদের মধ্যে হট্টগোল বাড়বে মসজিদের মধ্যে মানুষ গন্ডগোল করবে ঝগড়া করবে আর এক ব্যাখ্যা হলো মসজিদ নিয়ে মানুষ ঝগড়া জাতিতে লিপ্ত থাকবে আগের সমাজের মধ্যে মসজিদ ছিল একটা ঝগড়া লাইগে হয়েছে দুইটা এই দুনোটার মধ্যে ঝগড়া লাইগে হয়েছে চারটা বর্তমানে পাঁচ নম্বরটার ঝগড়া চলতেছে এই হলো হালা 9 নম্বর কথা নবীজি বলেন ওয়া কানাজাইমুল কওমি আরজালাহুম সমাজের মধ্যে দুশ্চরিত্র লম্পট অশিক্ষিত দুর্নীতিবাজ মানুষ সমাজের নেতা হবে দুর্নীতি যারা করে চরিত্র ভালো না অশিক্ষিতরা সমাজের নেতা হবে 10 নম্বর নবীজি বলেন ওয়া উকিমার রযুরু মাখাফাত মানুষ মানুষকে ভয়ে সম্মান করবে মন থেকে সম্মান করবে না এগারো নম্বর কথা নবীজি বলেন মসুরি খুমুর শেষ জামানায় যুব সমাজ মাদকের ব্যাপারে আসক্তি হবে মাদকের সরাসরি সমাজে বাড়বে মাদক যুব সমাজকে ধ্বংস করবে এটা নবীজির কথা বারো নম্বর নবীজি বলেন ওয়ালুবি সাতিল হারির শেষ জামানায় মানুষ রেশমি পোশাক পরবে মানে পাতলা পোশাক বেশি পরবে শেষ যুগের নারীরা অশ্লীল পোশাক বেশি পছন্দ করবে তেরো নম্বর শেষ যুগে নরতকি নারীদেরকে মানুষ রাষ্ট্রীয় ভাবে সম্মান দিবে নারী অশ্লীলতা ছাড়া কোনো যোগ্যতা নাই এই অশ্লীলতার যোগ্যতা দিয়ে পার্লামেন্টের সদস্য হবে কোন এক মাহফিলে ফাটতে যায় কয়েক টান দিছে পরের বছর এমপি কথা বলেন বাংলার মানুষকে নতুন ভাবে সিদ্ধান্ত নিতে হবে আমরা এই নর্তকী অশ্লীল বেহায়াপনা কোন নারীদেরকে আগামী সংসদে বাংলার কোন মানুষ কোশ্চেন কালে দেখতে চায় না দেখতে চায় না বাংলাদেশের জন্ম চুয়ান্ন বছরে বারো জন প্রধানমন্ত্রী বাংলার মস্তদে বসেছে কলিদা ফেটে কষ্ট লাগে এই চুয়ান্ন বছরে একজন জারি দাড়ি वाला মানুষকে আমরা প্রধানমন্ত্রী বানাইতে পারি নাই ৯২% মুসলমানের দেশে একজন আলেম একজন হাদিস একজন টুপি वाला দাড়ি वाला মাওলানা মানুষকে আমরা প্রধানমন্ত্রী বানাইতে পারি নাই বাংলার মানুষ সব তন্ত্র মন্ত্রের দিন দেখেছে সবাইকে সুযোগ দিয়েছে এবার সমস্ত আলেমরা ঐক্যবদ্ধ হয়েছে আপনাদের এলাকায় মোহাম্মদুল্লাহ ভাই আমাদের খুব কাছের মানুষ হজরতের কাছের মানুষ তিনি এখান থেকে নির্বাচনে অংশগ্রহণ করেছেন আপনারা যদি উপযুক্ত মনে করেন আট দলীয় জোট থেকে যদি তাকে সমর্থন দেয় আপনারা একজোটে সিদ্ধান্ত নেবেন ফুলপুর তারাকার দন্দা তারাকান্দার জন্য সারা বাংলাদেশে কি হবে জানি না ফুলপুর তারাকান্দায় আমরা ইসলাম করেন বলে না তো নবীজি বললেন নর্থ রাষ্ট্রীয় সম্মান দেওয়া হবে চোদ্দ নম্বর নবী বলেন ওয়াল মা আজিফ গান বাদ্য বাজনা সমাজে ব্যাপক হবে হ্যাঁ আপনি এমপি সভায় করছেন বলেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আল্লাহ আমার ভাইকে কবুল করেন বলেন আমিন ইনসাফ ও ইখলাসের সাথে আল্লাহ যেন দিনের পথে দুনিয়ার পথে রাষ্ট্রের জন্য আল্লাহ আমার ভাইকে কবুল করেন কন আমিন পনেরো নম্বর কথা নবী বলেন এই যুগের পরের মানুষরা আগের মানুষদেরকে লানত করবে এটার অনেক ব্যাখ্যা আছে পরের মানুষ আগেরদেরকে ভালো বলবে না কয় দিনের পুস্তা মৌলবী কয় থানবী এটা কি বুঝছে থানবীর কথা ভুল মাদানির কথা ভুল এবং তারা বলে ইমাম আবু হানিফা এখানে ভুল করছে বলেন না উজুবিদ আর আপনাদের জন্য সহস্তর অনুবাদ হলো এই যুগের ফোলাফানরা পানরা মুরব্বিদেরকে সম্মান করবে না ওয়ালা আন আখিরু ছোটরা বড়দেরকে সম্মান করবে না এই হাদিসে নবীজি পনেরোটা কথা বললেন এক নাম্বার নবীজি বললেন মানুষ রাষ্ট্রের সম্পত্তি নিজের সম্পত্তি মনে করবে দুই নাম্বার নবীজি বললেন মানুষ আমানতের খেয়ানত করবে তিন নাম্বার জাকাত দেওয়ারে জরিমানা দেওয়া মনে করবে চার নম্বর মানুষ তার বিবির কথাই বেশি চলবে পাঁচ নাম্বার মার মনে কষ্ট দিবে ছয় নাম্বার বন্ধুরে আপন মনে করবে সাত নাম্বার তার বাবারে পর মনে করবে আট নাম্বার মসজিদ নিয়ে ঝগড়া জাতি ব্যাপক আকার ধারণ করবে নয় নাম্বার নবীজি বললেন অযোগ্য মানুষ সমাজের নেতা হবে দশ নাম্বার মানুষ মানুষকে ভয়ে সম্মান করবে মন থেকে সম্মান করবে না এগারো নাম্বার মাদকের সরাসরি সমাজের মধ্যে বাড়বে বারো নাম্বার নারীরা অশ্লীল পোশাক করবে তেরো নাম্বার নরতকি নারীদেরকে রাষ্ট্রীয় সম্মান দেওয়া হবে চোদ্দ নাম্বার গান বাদ্য বাজনা সমাজে ব্যাপক হবে ছোটরা সম্মান করবে নাম্বার না বলেন এই পনেরোটা অন্যায় বর্তমান যুগে আছে না নাই আগের হাদিসে পাঁচটা অন্যায়ের কথা বলছি এই হাদিসে পনেরোটা বিশটা কথা বললাম এই বিষ অন্যায় থেকে বর্তমান যুগে হেফাজত থাকতে পারলে ইয়া আই ইউ আল্লা দিন আনু উ আং ফুস হুম ওয়াহ কুম না ইমানদার নিজে জাহান্নাম থেকে বাঁচো পরিবারকে বাঁচাও এ বিষটা আর নাই থেকে বাঁচতে পারলে আশা করা যায় আল্লাহ নিজেরা এবং পরিবার নিয়ে জাহান্নাম থেকে বেঁচে থাকা সহজ করে দিবেন যে কথাগুলো বললাম আসলে আমি কাছে আন্তরিকভাবে ক্ষমা চাই হাদিসটা শেষ করলাম আল্লাহ যেন বলা কথাগুলার উপরে সবার আগে আমি কে আমলের তাও ফিক দান করেন এরপরে আল্লাহ আমাদের সবাইরে ভালো আর আমলি কথার উপরে আমল করার ফিক দান করেন বলেন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি